আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি বেড়া চতুরহাটের হাঁস মুরগি এবং কবুতরের বাজারে। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের হাঁস মুরগি কবুতর এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে চীনে হাঁস, রাজা হাঁস এবং মুরগি, এছাড়াও এখানে পাতি হাঁস এবং বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায়, দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায়। ভিডিওতে লক্ষ্য করুন, দেখুন এক ভাই খাঁচার মধ্যে কিছু পরিমাণ চাইনিজ মুরগি নিয়ে এসেছে। দেখুন মুরগিগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। এগুলো হচ্ছে চাইনিজ মুরগি, অনেকে কবুতর ভাবতে পারেন। আর এই খাঁচাটা যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কবুতর, দেশি কবুতর। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবুতরই পাওয়া যায়। এখানে অনেক বড় বড় ব্যবসায়ীরা কবুতর নিয়ে আসে। দেখুন চারিদিকে শুধু এটা কবুতরের হাট, মানে এই পাশটায় শুধু কবুতর আছে আর অন্য সাইডে হাঁস মুরগির কালেকশন আছে। দেখুন এখানে দুইটা আহ সাদা কবুতর আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। মানে এখানে বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা বিভিন্ন অঞ্চল থেকে আসে এগুলো বিক্রি করার জন্য। এছাড়াও এই অঞ্চলের যে সকল মানুষ আছে তারা হাঁস মুরগি কবুতর সবকিছু কিন্তু এই হাটে নিয়ে এসে বিক্রি করে। দেখতে পাচ্ছেন এখানে এক ছোট ভাই একটা কবুতর কেনার জন্য এসেছে। দেখুন সে কবুতরটাকে খুব সুন্দর করে দেখতেছিল, এই কবুতরের কোনো সমস্যা আছে কিনা, কোনো জায়গায় আঘাতপ্রাপ্ত হয়েছে কিনা, সবকিছু দেখে কিন্তু সে নিচ্ছিল। বর্তমানে কিন্তু হাঁস মুরগি বা কবুতরের রোগ বালাই একটু বেশি এই সিজনে, তাই এগুলো দেখে কিনতে হবে। হাঁস মুরগির বাজারে এই পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দরভাবে চীনে হাঁস, এগুলোকে বলা হয় চীনে হাঁস, এই চীনে হাঁসগুলোকে সাজিয়ে রেখেছে। সবগুলো কিন্তু এরা বিক্রি করার জন্য নিয়ে এসেছে। এই হাটে আমি হাঁসের পরিমাণটা একটু বেশি লক্ষ্য করেছি, আর দেশি মুরগির যেগুলো আছে দেশি মুরগির পরিমাণটা এই হাটে একটু বেশি পাওয়া যায়। দেখুন এই পাশে কত পরিমাণ চীনা হাঁস নিয়ে এসেছে। এখানে মূলত কিছু পরিমাণ ব্যাপারী আছে, এরা সাধারণ জনগণের কাছ থেকে কিনে নিয়ে এরা আবার হাটে বিক্রি করে। এদের কাছ থেকে সবাই সাবধান থাকবেন। এই পাশে এক ভাই দেখুন কতগুলো দেশি মুরগি নিয়ে এসেছে। দেশি মুরগির কিন্তু ব্যাপক পরিমাণ কালেকশন পাওয়া যায় এখানে। এছাড়াও দেশি হাঁস, দেশি মুরগি এগুলো আপনারা পেয়ে যাবেন খুব বেশি। আর আমি এত সময় যে হাটটির কথা বলছিলাম এটা পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বড় হাট। এটা হলো বেড়া উপজেলার বেড়া চতুর হাট। এটি পাবনা জেলায় অবস্থিত। পাবনা জেলার মধ্যে যতগুলো বড় বড় হাট আছে গরু, ছাগল, হাঁস, মুরগির, তার মধ্যে এটা একটা অন্যতম হাট। আপনি যদি পাবনা জেলার মধ্যে হয়ে থাকেন অবশ্যই এই হাটে এসে ঘুরে যেতে পারেন এবং এই হাটে পেঁয়াজ রসুন সহ সবকিছুই কিন্তু পাওয়া যায়। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করবেন।